আসসালামু আলাইকুম। আপনারা এখন যে মসজিদটি দেখতে পাচ্ছেন এই মসজিদটির নাম গলাকাটা মসজিদ।
এই মসজিদটির নাম গলাকাটা মসজিদ হওয়ার পেছনে বেশ কিছু কারণ রয়েছে। তৎকালীন সময়ে বড় মসজিদ নির্মাণ করা হলে ওই মসজিদের পাশে ওযু এবং গোসল করার জন্য একটি দিঘি খনন করা হতো। গলাকাটা মসজিদের পাশে রয়েছে গলাকাটা দিঘি। জনশ্রুতি আছে বারোবাজারে একজন অত্যাচারী রাজা ছিলেন, যিনি প্রজাদের বলি দিয়ে এই দিঘির মধ্যে ফেলে দিতেন। এই কারণেই এই দিঘিটির নাম হয় গলাকাটা দিঘি। অনেকেই মনে করেন গভীর রাতে এই দিঘির উপর দিয়ে গলাকাটা ঘোড়া চলাচল করত, তাই মানুষ এর নাম দিয়েছে গলাকাটা দিঘি। তার থেকেই এই মসজিদটির নাম হয়েছে গলাকাটা মসজিদ। এই মসজিদটি সুলতানি শাসনামলে তৈরি করা হয়েছিল। 21 ফুট লম্বা এবং 18 ফুট চওড়া মসজিদটি বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর 1992 ও 93 সালে খনন করে। খনন করার সময় 800 হিজরির শাহ সুলতান মাহমুদ ইবনে হুসাইনের আমলের কয়েকটি আরবি এবং ফার্সিতে লেখা পাথর এখানে পাওয়া যায়। বর্তমানে মসজিদটি ঝিনাইদহ জেলার বারোবাজার হতে তাহেরপুরের রাস্তাটির পাশে অবস্থিত। আপনারা জেনে অবাক হবেন যে জনশ্রুতিতে আছে গলাকাটা দিঘিটি খান জাহান আলী কর্তৃক খননকৃত। আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং ঝিনাইদহ জেলা নিয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও বানাবো ইনশাল্লাহ।